নমস্কার বন্ধুরা, এই দেখুন আজকে খেতে বসে পড়েছি আমার বান্ধবীকে নিয়ে। তাহলে কি কি খাবো আজকে? আজকে খাবো খুব চটজলদি একটা রান্না, এটা আপনারাও তাড়াতাড়ি করে নিতে পারেন। এটা হচ্ছে এগ বিরি এগ পোলাও। গোবিন্দভোগ চাল দিয়ে এগ পোলাও করেছি। আলু দেয় না, আমি একটু আলু ভেজে দিয়েছি, সঙ্গে আলুর দম। আলুর দম করা হয়েছে, এই যে এক হাঁড়ি আলুর দম। তারপরে ওর একটা ইলিশ মাছ ভাজা আছে, আমার আছে, আর দুটো করে ডিম। তাহলে বন্ধুরা দেখতে থাকুন। তাহলে বন্ধুরা এই যে বসে পড়েছি এগ পোলাও খেতে। নিয়ে নাও, এই যে ওর ইলিশ মাছ ভাজা ওর পাতে দিয়ে দিয়েছি, পেঁয়াজ আমিও নিয়েছি পেঁয়াজ। এই যে আমার ইলিশ মাছ ভাজা, সঙ্গে দুটো করে ডিম আছে, যে মাছের ডিম পটকা দেও দাও ইলিশ মাছে দিই, একটু তেল দাও। হাতেই খাই না, চামচে খেয়ে শান্তি হবে না, হাতেই খাই। তাহলে বন্ধুরা খাওয়া শুরু করছি, পুরো ভিডিও ভিডিওটা দেখবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। হুম, কেমন হচ্ছে? দারুণ, সেন্টটা হেভি হয়েছে না বন্ধুরা? গন্ধটা তো আর পাঠাতে পারছি না। হুম, আজকে আমরা চ্যালেঞ্জ করবো না, এত সুন্দর খাবার ধীরে সুস্থে বেশ রসিয়ে রসিয়ে খাবো, তাই না? আজকে পুরো ইটিং শো। খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছটা খাও। ইলিশ মাছ খেতে ভালো, এত কাঁটা।
ঘরে কিছু নেই, শুধু ডিম আর আলু থাকলে সুন্দর করে বানিয়ে ফেলতে পারেন, কোনো ঝামেলা নেই। পোলাও বলে আমি বেরেস্তাও দিইনি, একটু আপনারা চাইলে একটু পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভেজে বেরেস্তা করে উপরে ছিটিয়েও দিতে পারেন। আর কোনো সেন্ট জাতীয় জিনিস, গোলাপ জল, আতর কিচ্ছু দেইনি, একদম ঘরোয়াভাবে। ভালো লাগছে না?
হুম।
আলুর দম দিয়ে দেই।
দাও। সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হুম, তোমাদের যদি খাওয়াতে পারতাম বন্ধুরা তাহলে দেখতে দারুণ হয়েছে, দারুণ। ঘি একদম পারফেক্ট না?
হুম, সব কিছু ঠিক আছে।
নুন মিষ্টি, বেশি মিষ্টি দিয়েও নি, গা গুলাবে বলে।
সব। হুম।
একটু ডিমগুলো খাও, কালারটা দারুণ এসছে না?
হুম।
এলাচ বাকিটা নেই, ওর মধ্যে ফেলো নাকি?
হুম। বাকিটা কই দাও।
হুম হুম, দারুণ যে হয়েছে, অপূর্ব। এর সাথে আর কিচ্ছুর দরকার নেই, তাই না? জোরে বলো, বন্ধুরা শুনতে পারবে না।
বন্ধুদের তো আর পাঠানো যাচ্ছে না।
সেই ফোনে যদি পাঠানো যেত পাঠিয়ে দিতাম। দারুণ দারুণ। হুম হুম। নে, দেবো এটা? আর রস দেবো? আমার পাতে এমনিতেই অনেক আলু পড়েছে বিড়ি ওই পোলাও।
হুম,
হুম হুম। আলুর দমটা দারুণ হয়েছে, দেখো
হেভি হয়েছে বন্ধুরা।
জমে গেছে একদম।
হুম।
তুমি বলছো তুমি শুনছো, বন্ধুরা জোরে করে বলো। বলছে হেভি হয়েছে, জোরে করে বলো। পাখা চলছে, এত গরম বন্ধুরা, পাখা বন্ধ করতে পারিনি। মেঘলা মেঘলা আকাশ আর দারুণ গরম।
বন্ধুরা খুব ভালো হয়েছে বন্ধুরা।
বন্ধুদের নিমন্ত্রণ করে দাও যে আমাদের বাড়িতে আসো, একদিন খেয়ে যাও।
এরকম যদি খেতে চাও তাহলে তো আমাদের বাড়িতে আসতেই হবে।
হ্যাঁ বন্ধুরা, আমার বান্ধবীর বাড়ি আসতেই হবে।
হুম, মাছটা হেভি টেস্ট। মাছটা হুম ইলিশ মাছের তেল কটকা দিই বন্ধু, খাও। আর তুমি নিতা ওই বেশি,
না বেশি
তাহলে তো চ্যালেঞ্জ করলে তুমি হেরে যেতা। আমি সব খেয়ে নিয়েছি।
বন্ধুরা অবশ্যই আসবে, আমার বান্ধবীর বাড়ি অবশ্যই আসবে বন্ধুরা।
পোলাও খেতে গেলে আসতে হবে, তাই তো?
বান্ধবীর সাথে চ্যালেঞ্জ করতে হবে। খুব ভালো খাবে। বলে দাও কোন কোন বন্ধুরা আসতে চাও, কমেন্ট করে বলতে বলো।
তুমি বলে দাও, যে যে বন্ধুরা আসতে চাও কমেন্ট করে জানিও।
কোন কোন বন্ধুরা আমার বান্ধবীর বাড়ি আসতে চাও সবাই কমেন্ট করে বলে দিও বন্ধুরা।
ইলিশ মাছ ভাজাটা আবার মুচমুচে হয়েছে,
হুম, খুব টেস্টি বন্ধুরা।
দারুণ হয়েছে না?
রেস্টুরেন্টে কি দেয় না, কি আতর ফাতর কি দেয়, ওই গন্ধে খাওয়া যায় না।
সেটা তো বিরিয়ানি, পোলাও তো পোলাও পাওয়া যায়।
ও বন্ধুরা, আমি তো মাংস খাই না, তাই মাংসের দিন বান্ধবীর পাশে থাকতে পারি না।
এটা খাসিটা খাবেন, খাও। দারুণ খেলাম বন্ধুরা, হেভি হয়েছে খেতে।
খুব ভালো খেলাম।
এরম যদি খেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা দেখে নেবেন, রেসিপি দেওয়া আছে এগ বিরিয়ানি। আমার পেজটাকে ফলো করে নেবেন। ও আস্তে আস্তে খাক। আজকের মতো বিদায় নিচ্ছি, তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বলে দাও বন্ধুদের, টাটা।
টাটা।